নমস্কার বন্ধুরা, welcome back to my channel R B special কিচেনে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই।
pudding তৈরি করতে গেলে যাদের পুডিংটা ফেটে যায় বা পারফেক্টলি তৈরি হয় না,
তারা কিন্তু এই ব্রেড পুডিংটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এই পুডিংটা তৈরি করা একদম জলের মতো সহজ, আর তার সাথে এতটা সফট আর ক্রিমি হয় নিমিষের মধ্যে মিলিয়ে যাবে।
যে মুখে দিলে
এই প্রচণ্ড গরমে একবার হলেও এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা ট্রাই করে দেখতে পারেন। এক পিস খেলেই মন প্রাণ জুড়িয়ে যাবে। খুব সহজ একটা রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের দারুণ লাগবে। আর আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে অল অপশানটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন।
আর
তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নিই। সবার প্রথমে আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বাটি মেপে হাফ বাটি চিনি। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ক্যারামেলটা আমি তৈরি করে নেব। চিনিটা যতক্ষণ না অবধি গলে যায় ততক্ষণ অবধি কিন্তু বেশি আমি নাড়াচাড়া করব না। দু থেকে তিন মিনিট এইভাবে রেখে দেওয়ার পর তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু হালকা গলে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ক্যারামেলের কালারটা বুঝে এখানে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। মানে যদি আপনারা হালকা কালার দিয়ে ক্যারামেলটা তৈরি করতে চান তাহলে কিন্তু হালকা কালার হয়ে যাওয়ার পরেই ক্যারামেলটা নামিয়ে নিতে হবে। আমি এখানে ক্যারামেলের কালারটা একটু ডিপ করে নেবো। তো এখানে কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি ক্যারামেলটাকে নামিয়ে নেবো। আর এখানে একটা স্টিলের বোল নিয়ে নিয়েছি, আমি এই বোলের মধ্যে কিন্তু পুডিংটা সেট করব। তার জন্য ক্যারামেলটা আমি সবার প্রথমে এই বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। সব ক্যারামেলটাকে আমি এই বোলের মধ্যে কিন্তু ঢেলে নিলাম। এখন গরম অবস্থাতেই বোলটাকে ধরে হালকা একটু ক্যারামেলটাকে ছড়িয়ে দিচ্ছি। এখন এই বোলটাকে একটা সাইডে রেখে আমি ক্যারামেলটাকে বোলের মধ্যে সেট করে নেব। ততক্ষণের মধ্যে আমি এখানে ব্রেডের মিশ্রণটা তৈরি করে নেব। তার জন্য আমি পাঁচ পিস ব্রেড নিয়ে নিয়েছি। এখন এই ব্রেডের ধারের অংশগুলো একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আচ্ছা, bread pudding তৈরি করার জন্য ব্রেডের ধারের অংশগুলো কিন্তু অবশ্যই কেটে নিতে হবে। এতে পুডিংটা একদম পারফেক্টলি তৈরি হবে আর পুডিংগুলো কিন্তু দারুণ সফট হবে আর ক্রিমি হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাঁচ পিস ব্রেড কিন্তু আমি ধারের অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন আবারও একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট টুকরো করে আমি ব্রেডগুলোকে কেটে নিচ্ছি, এতে ব্লেন্ড করতে কিন্তু সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ছোট ছোট টুকরো করে আমি ব্রেডগুলোকে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে আমি কেটে রাখা ব্রেডগুলোকে সব দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে পাঁচ পিস ব্রেড দিয়ে এই পুডিংটা তৈরি করছি, তবে আপনাদের পরিমাণ মতন ব্রেড বাড়াতেও পারেন আবার কমাতেও পারেন। এখন এই মিক্সিং জারের মধ্যে আমি দুখানা ডিমকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি ব্রেডের উপরেই কিন্তু দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যেই আমি বড় চামচ মেপে তিন টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। সবার লাস্টে দিয়ে দিচ্ছি এই বড় কাপ মেপে হাফ কাপ লিকুইড দুধ। আমি এখানে আড়াইশো গ্রাম লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন এই সব উপকরণগুলো আমি মিক্সির মধ্যে খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি।
এখন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এই বোলটার মধ্যে আমি এই দুধের মিশ্রণটা সবটা ঢেলে দিলাম। এখন সবার লাস্টে আমি এখানে একদম সামান্য একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম।
এতে
ডিমের কোনো রকম কাঁচা স্মেল কিন্তু থাকবে না। তবে আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে কয়েক ফোঁটা লেবুর রসও অ্যাড করে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই বোলটার মধ্যে কিন্তু ক্যারামেলটা আমার পুরোপুরি সেট হয়ে গেছে। এখন আমি দুধের মিশ্রণটা এই বোলের মধ্যে পুরোটা ঢেলে দিলাম। এখন গ্যাসের মধ্যে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটা বড় গ্লাসের এক গ্লাস জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর এই স্ট্যান্ডের মধ্যে আস্তে করে আমি এই বোলটাকে বসিয়ে দিলাম। এখন আমি এটাকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে স্টিম করে নেব। এখন ফিরে এলাম কুড়ি মিনিট পর। এখন কিন্তু আমি ঢাকনাটা আস্তে করে খুলে নেব। এখন কিন্তু পুডিংটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন একটা সাঁড়াশির সাহায্যে আমি পুডিংটা আস্তে করে বার করে নিচ্ছি। এখন এই পুডিংটাকে একটা সাইডে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ভালোভাবে ঠান্ডা হওয়ার পর দু ঘন্টার জন্য আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু পুডিংটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর পুরোপুরি কিন্তু পুডিংটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি পুডিংয়ের ধারগুলোকে আস্তে করে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এতে পুডিংটা বার করার সময় কোনো রকম অসুবিধা হবে না, খুব ইজিলি কিন্তু পুডিংটা বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ইজিলি কিন্তু প্লেটের মধ্যে পুডিংটা বেরিয়ে গেল। আর দেখতেই পাচ্ছেন পুডিংয়ের কালারটা কিন্তু দারুণ এসছে আর পুডিংটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। তো কতটা সহজ পদ্ধতিতে পুডিংটা আমি তৈরি করে নিলাম আপনারা দেখতেই পেলেন। আমি এখন আপনাদেরকে পুডিংটা কাট করে দেখাচ্ছি, জাস্ট পুডিংটা দেখুন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুডিংটা কতটা ক্রিমি আর কতটা সফট হয়েছে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। আর এই পুডিংটা বানানো এতটাই সহজ যে যে কেউ যখন তখন কিন্তু এই পুডিংটা বানিয়ে নিতে পারবে। তাহলে আর দেরি না করে এই প্রচণ্ড গরমে ছোট বড় সকলকে খুশি করার জন্য ঝটপট আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আর আজকের এই pudding রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এরকমই দারুণ দারুণ pudding আমার চ্যানেলে আমি অনেক রকমের pudding recipe শেয়ার করে রেখেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো সহজ রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।